সুপ্রিয় দর্শক, চার নম্বর সেক্টর থেকে উত্তরা আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। অর্থাৎ কম দামে একটা বাড়ি আপনাদেরকে দেব উত্তরা যে চার নম্বর সেক্টরে বিশ নম্বর রোডে। তো দর্শক, এটা একটা এমনই প্লট, এখানে কিন্তু আপনি পাঁচতলাটা বাড়ি পাবেন। তো প্লটের সামনে অর্থাৎ বাড়িটার সামনে আমরা অলরেডি আছি। তো দেখতে পাচ্ছেন গেট, এবং এই গেটটা হলো এই যে বাড়িটা আমরা বিক্রি নিয়ে কথা বলতেছি, অর্থাৎ সাড়ে তিন কাঠা জায়গার উপরে পাঁচতলা এই বাড়িটা, সেক্টর দেশ মানে উত্তরা সেক্টর চার এবং রোড বিশে বিশ, এই রুটে যে বাড়িটা দেখবেন সে বাড়িটা একটা ইয়েলো কালারের যে বাউন্ডারি করা এবং গেট করা। দর্শক, পাশে এটা ডেভেলপার কোম্পানির সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত থেকে শুরু হয়ে যে গেটটা পর্যন্ত আমরা যে দাঁড়িয়েছি এই পর্যন্ত হলো প্লটের সামনের সাইজ, অর্থাৎ সাড়ে তিন কাঠার প্লট তো বুঝতেই পারছেন, রাজউকের প্লট, এগুলো গজ টু গজ মাপা, কোনো কম পাবেন না, যতটুকু এখানে বলা আছে ততটুকুই পাবেন। তো দর্শক, বাড়িটা দেখেন আস্তে ধীরে, অর্থাৎ একতলা দোতলা একরকম করতে করতে পাঁচতলা পর্যন্ত এই বাড়িটা। বাড়িটা দেখতে খুবই চমৎকার। আসলে আমি নিজ থেকে মনে করেছিলাম অতটা ই না, ইয়েলো কালারটা দেখে, কিন্তু উপরে যতই যাচ্ছি দেখতে পাচ্ছেন চমৎকার, খারাপ না দাম মোতাবেক। কারণ এইসব এলাকায় এক কাঠা জায়গায় আড়াই কোটি টাকা, দুই কোটি টাকা এ ধরনের দাম থাকে এবং চলছে। তো দর্শক, এই পাঁচতলা বাড়িটা বিক্রি করা হবে সাড়ে তিন কাঠা জায়গা সহ। তো সাড়ে তিন কাঠা জায়গায় এলাকায় দাম আছে প্রায় সাত কোটি টাকা। তো যাই হোক দর্শক, এই বাড়ি সহ এই বাড়িটা অর্থাৎ পাঁচতলা চমৎকার এই বাড়ি, দেখেন কি সুন্দর বাড়ি। এই বাড়িটা সহ দাম চাচ্ছে মালিক আট কোটি টাকা। দর্শক, আট কোটি টাকা হলে এই বাড়িটা আপনারা নিতে পারবেন, কারণ উত্তরা অভিজাত এলাকা, চমৎকার এলাকা। এই এলাকায় আসলে পাঁচতলাটা বাড়ি এবং সাড়ে তিন কাঠা জায়গা সহ আসলে খুবই রিজনেবল আমি মনে করি। দর্শক, যদি আপনারা নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া যদি আরও কিছু জানতে চান, এই প্লটের বিষয়ে কোনো পরামর্শ বা কোনো অভিযোগ কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো সময় হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আপনারা চাইলে সোশ্যাল মিডিয়া যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে যারা বাড়ি করছেন তারা ওই ধরনের একটা বাড়ি নিতে পারেন। দর্শক, সাড়ে তিন কাঠার উপরে পাঁচতলায় বাড়িটা, উত্তরের মতন জায়গায়, জায়গার দামে বাড়ি। তো দর্শক, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের মাঝে ছাড়িয়ে ছড়িয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, গুলশান বনানীর অভিজাত এলাকার পরে কিন্তু উত্তরার স্থান। তো উত্তরায় চার নম্বর সেক্টরে সাড়ে তিন কাঠা জায়গার উপরে যে আটতলা বাড়িটা, আর সরি পাঁচতলা বাড়িটা আট কোটি টাকা হলে নিতে পারবেন। এ ধরনের বাজেট যাদের আছে তারাই যোগাযোগ করবেন। আর যারা যে কোনো বিষয়ে যদি আর কিছু জানতে চান আমাদেরকে ফোন দিবেন। দর্শক, অবশ্যই একদিন আগে জানাবেন যেদিন দেখতে আসবেন। রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন। দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।